আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবর নিয়ে আমি একটা কাজ নিয়ে হাজির হলাম, সেটা হলো আপনারা Cellcard সিমে কীভাবে ডলার recharge করবেন। তো আমি দুই সিস্টেমে দেখাবো। তো ফার্স্ট অফ অল ইন্টারফেসে চলে যাচ্ছি, যাওয়ার পরে এখানে টপ আপে ক্লিক করব। টপ আপে ক্লিক করার পর এখানে চলে যাচ্ছি মাই নাম্বারে, তারপরে হচ্ছে এবিএ এর উপরে একটা টাচ করব। এখানে কত ডলার কত দিনের জন্য নেবেন সেটা সিলেক্ট করবেন। আমি $1 নিচ্ছি 7 দিনের জন্য, কনফার্ম ক্লিক করলাম। এখন এর মধ্যে আপনার এবিএ চালু থাকলে এবিএ এর মধ্যে সরাসরি নিয়ে যাবে, জাস্ট এখানে পে দিলে ফিরে চলে যাবে। তো আমি সামনের দিকে যাচ্ছি না, ব্যাক করতেছি। তো আর এক সিস্টেমে আমি দেখাবো, এখন দেখাবো হচ্ছে পুরা এক মাসের জন্য আপনি কিভাবে এমবি কিনবেন। তো মাই প্ল্যানে ঢুকবো আমি সর্বপ্রথমে। মাই প্ল্যানে সরি টপ আপে ঢুকলাম আবারও। টপ আপে ঢোকার পরে Cellcard সার্ভিস এর মধ্যে ঢোকার পর আবারও Cellcard সার্ভিসের মধ্যে ঢুকলাম, আবারও ঢুকলাম, এর মধ্যে আবারও পেস করবো Cellcard সার্ভিস প্লাস। তো এখানে দেখুন 1 টাকায় আছে, 2 1.5 টাকায় আছে, 4 টাকার আছে। আপনারা আপনাদের মনের মতো যে কোনো একটা প্যাকেজ নিন। তো আমি 5 টাকার 30 দিন মেয়াদি 40 জিবি নিলাম, এটা কনফার্ম করে দিলাম। এখন দেখুন $5 কনফার্ম, এবি এর মধ্যে এখন প্রবেশ করতেছে। এই যে আমি এখানে জাস্ট একটা কিছু লিখে দিলাম, গিফট পে নাও। এখানে আমার কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যার কারণে হাইড হয়ে রয়েছে। তো দেখুন কনফার্ম হয়ে গেছে। তো আমি এখন ব্যাগে চলে যাচ্ছি। তো দুই ধরনের রিচার্জই আমি দেখালাম। সেভ SMS এর মধ্যে ক্লিক করবেন, দেখুন আমার $5 যোগ হয়ে গেছে।